Our historical and beautiful Bangladesh YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলবো এশিয়ার আবাসিক এবং বাংলাদেশের দুর্লভ একটি সাপ ইন্দো-চিনা দাঁড়া সাপটি নিয়ে। ইন্দো-চিনা দাঁড়া সাপ বা চীনা দাঁড়া সাপটি হচ্ছে কালুব্রিডি পরিবারের টিয়াস গণের একটি সরীসৃপ। বাংলাদেশে এই সাপের তিনটি প্রজাতি এবং পুরো পৃথিবীতে তেরোটির মতো প্রজাতি রয়েছে। বাংলাদেশে প্রাপ্ত এবং আমাদের আজকের আলোচ্য প্রজাতিটি হচ্ছে ইন্দো-চিনা দাঁড়া সাপ। এই প্রজাতির সাপ বন জঙ্গল এবং বন জঙ্গলের সন্নিকটে মানুষের আবাসস্থলের আশেপাশে বসবাস করে। এরা আবাদি কৃষি এবং গুদাম ঘরের ইঁদুর দমনে সহযোগিতা করে। তাই এই সাপটিকে কৃষকের বন্ধুও বলা হয়, কারণ এই সাপ প্রচুর পরিমাণে ইঁদুর খায়। ইন্দো-চীনা দাঁড়ার সাপে সাধারণত দেহের দৈর্ঘ্য সর্বোচ্চ দুশো আটষট্টি সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে এবং লেজের দৈর্ঘ্য দেহের মোট দৈর্ঘ্যের এক তৃতীয়াংশের মতো। এই প্রজাতির সাপের দেহের সামনের অংশ জলপাই থেকে সবুজ বা হলুদ বাদামি রঙের হয় এবং দেহের পিছনের অংশ কালো বাদামি রঙের এবং আইসের কিনারা কালো রঙের। দেহের নিচের অংশ হলদে সাদা এবং কখনো কখনো কালো রঙের দেখা যায়। অপ্রাপ্তবয়স্ক সাপ জলপাই সবুজ রঙের এবং হলুদ বা সাদা রঙের আড়াআড়ি ব্যান্ড থাকে। এরা দিবাচর একটি সাপ, অর্থাৎ দিনের বেলা সক্রিয় থাকে শিকারের জন্য। এদের প্রধান খাবার হলো ইঁদুর। এরা প্রচুর পরিমাণে ইঁদুর শিকার করে খায়। ইঁদুর ছাড়াও এদের খাদ্য তালিকায় আরও রয়েছে ব্যাঙ, মাছ, টিকটিকি ইত্যাদি স্তন্যপায়ী প্রাণী। এই সাপটি একটি বিষহীন সাপ। দেহের গঠন দেখে মনে হয় যে এই সাপের বিষ রয়েছে, আসলে এই সাপের কোনো বিষ নেই। আমাদের দেশের মানুষের বিভিন্ন ভ্রান্ত ধারণার কারণে এই সাপটি প্রচুর পরিমাণে মারা পড়ছে, অথচ এই সাপটি আমাদের ফসলের জন্য এবং আমাদের জন্য খুব উপকারী একটি সাপ। তাই এই সাপ মারা থেকে আমরা সবাই বিরত থাকি। ইন্দো-চীনা দাঁড়া সাপ মূলত ডিমের মাধ্যমে এদের বংশবিস্তার করে থাকে। স্ত্রী সাপ জুন থেকে জুলাই মাসে দুই থেকে চারটির মতো ডিম পাড়ে এবং ডিম ফুটে বাচ্চা বের হয়। সদ্য পরিস্ফুটিত সাপের দৈর্ঘ্য সাধারণত ছত্রিশ থেকে আটত্রিশ সেন্টিমিটারের মতো হয়। বাচ্চা সাপেরা মায়ের সাথে থাকে এবং মায়ের থেকে তারা শিকার কৌশল শিখে নেয়। বাংলাদেশে দাঁড়া সাপের প্রজাতি সচরাচর দেখতে পাওয়া যায় না। বাংলাদেশের বন্য সংরক্ষণ এবং নিরাপত্তা আইন এই প্রজাতিটি সংরক্ষিত। বাংলাদেশ ছাড়াও এই সাপটি ভারত, মিয়ানমার, চীন, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড, ভিয়েতনাম, মালয়েশিয়া ইত্যাদি দেশে দেখতে পাওয়া যায়। প্রতি বছর ইঁদুর আমাদের ফসলের প্রচুর পরিমাণে ক্ষতি করে এবং ইঁদুর দমনের জন্য আমরা বিভিন্ন প্রকার রাসায়নিক প্রয়োগ করি। রাসায়নিকের পরিবর্তে যদি আমরা এই পরিবেশ বান্ধব সাপটি চাষ করতে পারি তাহলে আমাদের পরিবেশ এবং আমাদের জন্য উপকার হবে। তাই পরিশেষে একটা কথাই বলতে চাই, সাপ সম্পর্কে ধারণা রাখি এবং উপকারী সাপ মারা থেকে বিরত থাকি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।